একটু জলদি করুন, জলদি করুন, জল আসছে না।
দাঁড়া, হে কোন পকেটে আছে?
ওরকম করলে থোড়ি হবে।
দাঁড়া, ভুলে গেলি না কি হলি না আছে
না, এই বিকাশ মাহাতো ইউটিউবার ঘুরতে হবে না, কাড়া মালিক আর অনেক দুয়ার।
তো কনফার্মই করে দেবো।
আচ্ছা।
আর
হুম। হ্যাঁ, এক নম্বরে রে, এক নম্বরে। দৈনন্দিন চ্যানেলটা কিন্তু ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে না। তবে আজকে কিন্তু আরো একটা হাই ভোল্টেজ, মানে যেটা আপনাদের মনের আশা থাকে বা যার জন্য কিন্তু আপনারা সবসময় কিন্তু কমেন্ট করে থাকেন, সেই মালিকের কাড়া লড়াইয়ের কিন্তু আপডেট নিয়ে কিন্তু আসি গেছি। তার আগে আমি আপনাকে বলে থাকি, যদি এরকম ভিডিও আরও আপনাকে দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনাদের <laughs> সুন্দর কলি আঙ্গুল দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তবে না বিকাশ মাহাতো কিন্তু ভিডিও নিয়ে আসবে কিন্তু 2-1 ঘন্টা পরে পরে। যাই বলছি নমস্কার। নমস্কার আপনাকে, নমস্কার।
নমস্কার নমস্কার।
ও নমস্কার।
হ্যাঁ যাই বলছি আপনাকে নমস্কার। আপনার ঘরকে তো আসছি মাসে মাসে দুবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আজকে এটুকু আপনাদেরকে কুটুম টুটুম মানে পেন পড়াপড়ি লোক দেখাচ্ছে, এটা কি ব্যাপার?
নাম দিতে এসেছি।
নাম দিতে এসেছে, কোথা থেকে এসেছে, কি নাম ওঠে, কারা আছে না আছে সব কিছু বিস্তারিত জানবই। তার আগে আপনি আপনার নামটা বলুন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম হাতশালডি, পোস্ট বেড়াদা, অঞ্চল দলদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। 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 আচ্ছা, নাম দিতে এসেছেন মানে কিসে নাম দিতে এসেছেন?
কাড়ার।
কারার নাম দিতে এসেছেন। আচ্ছা, আপনার গ্রামে মেলা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামে যে মেলা হচ্ছে মোট আপনি কটা কাড়া রেখেছেন?
মোটামুটি ধরুন 8টা।
8টা কাড়া রেখেছেন। প্রাইলে আপনি মনে আছেন ভুলে গেছেন?
প্রাইজগুলা মানে কি বলবো, সব এখনো বসিয়া হয়নি। আমারটা এখন আপাতত নাম লিয়া হচ্ছে 1 নম্বর।
এক নম্বর কার আপনার থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক নম্বর যে আপনার আছে, তো এক নম্বর আপনি প্রাইস কত রাখছেন?
51,000।
51,000। কিছু অফার দিচ্ছেন নাকি?
অফার নাই, নাই,
অফার নাই। আচ্ছা আচ্ছা, তো আপনি এক চান্স না দ্বিতীয় চান্স লাগাবেন?
এক চান্স,
এক চান্সই লাগাবেন। তো আপনি জোরটা মানে কেমন দেখে নেবেন, যে <laughs> লেভেল দেখে ওপেন চ্যালেঞ্জ না সেই মানে জোগাড় করে?
Open challenge.
Open challenge থাকবে। যদি এখন বাইরে গ্রামে বাইরে জনগুলো জয়ী হয়ে আছে সেগুলো যদি আসে তো আপনি নাম নিতে রাজি আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়ার আপনি কিভাবে নেবেন?
ওটা কমেন্ট।
কমেন্ট করে। কমেন্টে মানে পাবলিক যাকে ভোট বেশি করবে তাকেই আপনি দিবেন।
হ্যাঁ দেবো।
আর আপনার কাড়ায় তো 51,000 টাকা প্রাইজ আছে, এখনো পর্যন্ত এই ব্যক্তিটা আসার আগে কেউ কি আর নাম দিয়েছে?
একটা নাম পড়েছে, রায়তাড়া হারাধন মাহাতো।
কে দিয়েছে? রাও তাড়া হারাধন মাহাতো, উনি নাম দিয়েছে। কতদিন আগে দিয়েছে?
হ্যাঁ, এই ধরুন পরশু দিন
মোটামুটি পরশু দিন দিয়েছে। আচ্ছা, আপনি বন্ধ কবে করবেন লিয়ার ডেটটা?
বন্ধ। দেখুন মানে কি বলবো, 1 নম্বরটা তোমার আমার মানে কি বলবো, ভাদরের 1 থেকে নাম লিয়ার বঠিল তো, তো নাম লিয়ে ভাদরের একদিনে আমি কনফার্ম করবো 1 নম্বরটা,
হুম। আচ্ছা আচ্ছা, মানে একদিনে বসলো কিন্তু একদিনে কনফার্মই করবেন, মানে এত জলদি দিকে মানে করার আগে মানে কিছু গোপনীয় রহস্য আছে নাকি?
কনফার্ম করে দেবো। না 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 না, ওই কমেন্টের হিসাবে আর ওই একদিনে এই 1 নম্বরটা কনফার্ম হবে, আর বাকি কাড়াগুলা সব ইহা করবো সেই দিন।
তাইলে এটা হ্যাঁ বাদ বাকি তখন ডিগলার বিস্তারিতভাবে বলে দেওয়া হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জানবো যে আপনার মেলার দিনটা
মেলার দিনটা আশ্বিনের 2 তারিখ।
আশ্বিনের 2 তারিখ রেখেছেন। আচ্ছা, আপনার কোনো শর্ত আছে নাকি যে আপনি নাম, অনেকে ব্যক্তি বলেন যে নাম করা রসিক ছাড়া আমি লাগাবো নাই, বা সেরকম গায়ে বাইরে জয়ী ছাড়া আমি জটটা লিবো নাই?
না, নাম করা রসিকের সাথেই লাগাবার আছে আর কি, ওই জন্য ওপেন চ্যালেঞ্জ, ওই কমেন্ট হিসাবে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য, আচ্ছা ওই জন্য ওপেন চ্যালেঞ্জ করা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি এই জাস্ট মেলাটা করার আগে কি ওরকম নাম করা রসিক সাথে কোথাও লাগাইছিলেন?
হ্যাঁ, লাগাচ্ছি
জাস্ট দু চারটে হাই বীর বীর গিলাকে, বেশি কিছু বলার দরকার, জাস্ট দু চারটে বীর বীর, হ্যাঁ বীর বীর দু চারটে নাম বলুন।
বীর বীর গিলাকে।
পানু সিং, পানু সিং লাইয়া ঝাড়গ্রাম, সন্তোষ মাহাতো বিশড়ি, চক্রধর মাহাতো পলাশডি, হ্যাঁ হ্যাঁ, নতুনডি ভবতারণ মাহাতো, তারপরে পাথরডিতে লাগাইছি, বনগোড়াতে লাগাইছি, সিঁদুরপুরে লাগাইছি, ওই পানিয়াদাতে লাগাইছি, তারপরে তোমার বলে দিচ্ছি এই ধনুডি সহদেব মাহাতোর আসরে লাগাইছি, গোবর্ধন মাস্টার আড়তার বুড়া যে তোমার যে মানে কি হরি মাহাতোকে ভাগা উয়ার সাথে লাগাইছি।
পানু সিং, হ্যাঁ, বিশড়ি। আচ্ছা আচ্ছা, মানে যে সে 1 লাখ টাকা গাড়ি ছিল প্রথম। আচ্ছা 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 আচ্ছা, বাহ, আরো ইত্যাদি ইত্যাদি অনেকেই আছে।
হ্যাঁ,
এই জন্য আপনি এবারে
আপাতত 32 জনের সাথে লাগা আছে টোটাল।
এখনো পর্যন্ত আপনার 32 বছর হয়েছে?
32 32 বছর আমার হয়নি, তো 32 জনের সাথে লাগা হয়েছে বাইরে গায়ে গ্রামে মিলে।
আচ্ছা আচ্ছা, লাগা হয়েছে এখনো পর্যন্ত। এইভাবেই আপনি গ্রামে মেলে এইভাবেই আপনি জট রকম ভাবে করে বলছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এরা কোথা থেকে এসেছেন? হ্যাঁ, আপনি মানে ফোন টোন করে এসেছে বা জানা আছে?
হ্যাঁ, জানা আছে আর কি, নাম করা রসিক বটে দেখুন না।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে? নাম করা রসিক বটে।
হ্যাঁ, সেদিন মেলা পার হলো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ইনার বটে নাম করা রসিক, তবে ইনার মুখে না, ইনার মুখে বলাটাই হবে কিন্তু ঠিক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হবে কাকি। হ্যাঁ,
যাই হোক, নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ নমস্কার। ভালো হয়েছে, আমরা তো চাষিবাসী লোক, তো চাষি পাড়া গাঁয়ের লোক কি আমরা রিচ ফুর্তি আছে বলুন।
হ্যাঁ,
এই সাঁড়া কাড়া, এই বাই নাচ ছৌ নাচ ইলা যাবে না ছাড়া।
হুম, এগুলা তো যাবে কিনা ছাড়া।
তাহলে আমরা একটা আপডেট দেখতে পেলাম এই গ্রামে দাদার, তাহলে কাড়াটা রাখিছি তো লাগাতেই রাখিছি বলুন।
হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই, মানে আপনারটা।
হ্যাঁ, তাহলে আমি বলি চ একটা এই যে আমার ভাইপো আছে, আমাদের ঘরেরই ওঠে, তা বলি চ তাহলে যাবো চ, কনফার্ম কর তো কনফার্মই করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, হুম,
আর আধার কার্ড দিলে দেখো ওটা তো লোকের পোষা পোষির ব্যাপার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, চুকাচুকি হলে
আমি কেন বলি আমার সঙ্গে কেন বলি কনফার্ম কর, আমার সঙ্গে আর না বসা নাই লাগা।
হ্যাঁ হ্যাঁ,
আমিও আধার কার্ড দিয়ে আমাকে যদি তোমার সঙ্গে কনফার্ম করছি, আমিও নাই লাগাতে পারি, আধার কার্ডটা দিলে কি লাগাতে হবে?
নাই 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 নাই, হুম,
হ্যাঁ আসিয়েছিলি হুচুকে, তারপর যখন আমাকে ডর লাগছে তখন নাই লাগাতে পারি কি।
না পেছন দিকে, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ দিয়েছিলি বললেই তো হলো, দাদা আমি নাই তোমার সঙ্গে দিয়েছিলি আমারটা বাদে দাও বললেই ঘুরাইলো।
হুম, আচ্ছা আচ্ছা, বললে ফুরাইলে নাই নাই, আর ইলার কোনো সরকার রেজিস্ট্রেশন করাও নাই খো, যে নাই গো আর অসুবিধা ঘটবে।
হ্যাঁ আমাকে তো ক্যাশ করতে নাই যাবে না। তো হ্যাঁ, তা দু চার লোক এমন তো মাতো বলছে গাঁয়ের লাগাচ্ছে অন্য গাঁ করে লেগছে। তো দেখুন কাড়ার একটা মরশুম হোক তো মনে লাগাতে নিয়ে যাও।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এখন খুকড়ি ছাড়া বটে কোনো চটটা চোখাইছে, তারপর তো চোরে ও তাকে ঝোলায় ঢুকাই নিয়ে যাও।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দেখুন ভরা পেটে তো ভাত খাওয়া হবে না যতক্ষণ না খিদা লাগে, হ্যাঁ না, তো যতক্ষণ না মৌসুম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, তো দেখছি এখন আমার 2-2.5 মাস টাইম আছে আমার মেলার।
আচ্ছা আচ্ছা, হুম
যদি বলি লাগে তাহলে ঠিকই আছে, লড়াই দেখা হবে, আর না লাগলে তো একেবারে গাড়ির কাজকে দৌড়িয়ে আসে তো ছাড়াবো, আর নাই।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অর্ধেক রাস্তা তো এমনি আছে, আনতে হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য এখানকে এই যে
মোটামুটি ভরসা কেমন পাচ্ছেন আপনি? হয়তো বাহারে তো একবার রিসেন্ট যেটা আনাই আপনার মানে পালান ছিল বিনা মাথা দিয়ে, তো এখানে যদি আসে তো মোটামুটি মাথা মাথা দিবে কেন
এখন আমি ওটা কোনো গ্যারান্টি বলতে লাগবে, এখন মাথা দিবে না দিবে আমি একটা কথা বলবো আর একটা কথা যদি আমার কারণে করে তখন আর বিপদ রাখতে জায়গা পাবো না, যে কত দর্শক মা বহিনে নিয়ে দিবে কাল দিয়ে।
বলে বা করে? হ্যাঁ সেটা ঠিকই, হ্যাঁ
তাহলে বাবু আমার আনবো ঠিক আছে, ওটা তো দর্শকে বলে হেমন্ত মাথায় কাড়াটা এনেছিল, নাই লাগলো তো ঠিক আছে, কাড়াটার সঙ্গে তো গল্প হয়নি।
আনিছিল। হুম হুম
না বা মানুষ বটে, কোনো কিছু সঙ্গে চোরে আরটুক দেখবি ওকে, ওটা তো বলা আছে না।
না না, ওটা অসম্ভব বলা।
হ্যাঁ, তাহলে ঠিক আছে দাদা, যদি জোড়া দেই নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।
কাড়ার ব্যাপার কাড়াই করবে, আমরা মানুষের ব্যাপার মানুষই করবো।
আচ্ছা, তো আপনি ক নম্বর ইনার জমা করছেন? 1, 2, 3, 4, এমনি তো বলছে 8টা আছে, ক নম্বর দিচ্ছেন আপনি?
আমি 1 নম্বর সাথেই দিব।
1 নম্বর সাথে দেওয়া হবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 1 নম্বর সাথে যে আপনি দিবেন তাতে প্রাইসটা কত আছে আপনার জানা আছে?
ও জানা আছে, 51,000 টাকা।
51,000 টাকা। আরো কিছু বলেছিল কি মালিকে?
না, কোনো তো ইউটিউবে তো ছাড়া নাই খো, আর আমি নিজে ঠেং কি করে বলবো দাদা এত দিতে হবে, অমুক দিতে হবে।
মানে ওটার আশা নাই আপনার ওই?
না, তখন ওটা বলে নাই তো, আমি ওটা বলি কি লাভ আছে?
যে না এত টাকা লাগবে আর ধুতি গামছা সুতো লাগবে, এটা কোনো আশা নেই?
না, ওটা ইউটিউবে ছাড়া নাই খো, আর কি করে বলতে যাবো দেখুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর তারপর তো আমার কাড়াটা লাগবে কার না লাগবে, তখন আগেই বলি শালা আগেই লোকটা দেখাচ্ছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ওটা বলবে কি বলবে।
হ্যাঁ, ও আগেই বলি ওর কাড়াই লাগছে না, আর আগেই লোককে এরকম বলতে আরাম বলেছে।
আচ্ছা আচ্ছা, নাই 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 নাই।
জোর করে বলতে লাগবো দাদা আমাকে দেও বলে, ও আর পোষাবে দিবে না পোশাক না দিবে, ওটা আমার আগ্রহ নেই বলো।
আচ্ছা আচ্ছা,
আমি তো তা বলতে যদি জোড়া না দেই ও আনুক আমার গাঁকে ওকে দিব, ওটা তো বলা তো ভুল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও
আচ্ছা, এই আপনার নামটা বলবেন না?
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। হুম হুম, খুব সুন্দর ঠিকানা। আপনি 1 নম্বরে জমা করছেন হারাধন বাবুর কাড়ার সাথে।
হ্যাঁ, 1 নম্বর হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু জলদি করুন, জলদি করুন, জল আসছে না, ওরকম করলে থোড়ি হবে।
দাঁড়া, হে কোন পকেটটা আছে, দাঁড়া ভুলে গেলি না কি হলি না আছে।
না, এই বিকাশ মাতো ইউটিউবার ঘুরতে হবে না, কাড়া মালিক আর অনেক দুয়ার।
ও হে দাঁড়া, আছে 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 আছে।
হ্যাঁ হ্যাঁ আছে না, সেটাই। এত বড় মালিক।
না না, দেখুন জল ঝরিয়ে বলি ভুলি গেলি না কি, খেত গোটে কাজ করা।
আচ্ছা আচ্ছা, সেটা ওই জন্য দৌড়া দৌড়ি রকম।
হ্যাঁ হুম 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 হ্যাঁ, এই তো দেখুন, এইমাত্র আমি হারাধন বাবুকে
আচ্ছা, চিনে বুঝাচ্ছে না? আচ্ছা হ্যাঁ, দেখ। হ্যাঁ,
হ্যাঁ, সালডি।
সালদি ও দাদাকে আধার কার্ড আমি দিয়ে দিলি 1 নম্বর সাথে আমি জোড়া করবার জন্যে।
দিয়ে দিলে বাস। হারাধন মাহাতোর কাড়াটা কেমন প্রস্তুতি আছে সেটা আমি দেখাচ্ছি।
সালদি সাল।
তোর পুরানো প্রেম কি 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 তোর পুরানো প্রেম কি হলো? আমি কবেই ভুলেছি চিনি গো, তুই দেখা দিয়ে মনে করাই দিলি চিনি গো, দেখা দিয়ে মনে করাই দিলি।
সেটা তো বিরাট।
এ ভাই শিশুকালে খেলাধুলা কি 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 শিখালি তুই আরে ভালা, ভালোই তো ভালোই তো। শিশুকালে।